আমরা দেখতে পাই যে কোনো পরিবর্তন, সেটা সেটা যদি কোনো বিপ্লবী পরিবর্তন হয় বা একটা বড় ধরনের আপহিভালের ফলে যে পরিবর্তনগুলো হয়, সেই পরিবর্তনে সাধারণত সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়, সেটা যদি প্রাকৃতিক দুর্যোগও হয়, সেটা মানবসৃষ্ট দুর্যোগও হয়, সবচেয়ে বেশি মানে সুরক্ষার অভাবের মধ্যে পড়ে নারী এবং শিশুরা। এবং আমরা এই জিনিস গত দু মাস ধরে দেখে আসছি। এখন আমরা যা কিছুই বলি না কেন, এর মধ্যে যত ষড়যন্ত্রই থাকুক না কেন, আমাদের এটা মাথায় রাখতে হবে যারা আক্রান্ত হচ্ছেন বিভিন্ন জায়গায় মত প্রকাশের জন্য বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিন্ন মত থাকার কারণে, ধর্মীয় বিশ্বাসের কারণে, কিংবা কেবল নারী হয়ে রাস্তাঘাটে চলাচলের কারণে, কিংবা একজন আদিবাসী হয়ে চলাচলের কারণে বা তার থাকার অধিকারের কারণে তারা যেভাবে আক্রমণের শিকার হচ্ছেন, সেটা কিন্তু যা দিয়েই আপনি জাস্টিফাই করার চেষ্টা করেন না কেন, একটি সরকার হিসেবে এটা আপনার আসলে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, পরিষ্কার অবস্থান জানাতে হবে বাংলাদেশের জনগণকে, যাতে আমরা নাগরিকরা, কারণ আমরা নাগরিকরা কিন্তু একরকমের নই, সমধর্মী নই। আমাদের নাগরিকদের মধ্যে নানান ধর্ম আছে, নানান মত আছে, নানান জাতিসত্তা, ভাষা আছে। এই মানুষগুলোকে আপনি একভাবে বিচার করলে তো চলবে না, সকলের অধিকার থাকতে হবে নাগরিক হিসেবে সমানভাবে তার নাগরিক অধিকার পাবার, এবং সেই জায়গাটা সরকারকেই নিশ্চিত করতে হবে। এখানে আমাদের মধ্যেই, এখানে যারা বসে আছে তাদের মধ্যেই আপনারা পেয়ে যাবেন যারা গত কয়েকদিনের মধ্যেই কিন্তু আক্রমণের শিকার হচ্ছেন। তো এই জায়গাগুলোতে সরকারের পরিষ্কার অবস্থান থাকতে হবে। অন্তর্ভুক্তি বলতে কি বোঝায় আসলে, তারা কি বোঝাচ্ছেন? বৈষম্যহীন বাংলাদেশ বলতে তারা কোন কোন ধরনের বৈষম্যহীনতার কথা বোঝাচ্ছেন? সেখানে কি শুধুই সংখ্যাগরিষ্ঠের সমস্ত দাবি দেওয়া অধিকার, নাকি আসলে অন্য অন্য ধরনের মানুষেরও অধিকার থাকবে? সেটা নাগরিক অধিকার থাকতে হবে তো, এটা থাকবে না ওনারা বললেই বা কেউ দাবি সেটা শুনতে যাচ্ছে কেন, বা যাবো কেন আমরা?